সবাই হারার পর তো ভাল লাগে না, আপনাদের কেমন লাগতেছে?
না, আমরা হার জিত নাই, এই খেলা হচ্ছে হার জিত না, আমরা জাস্ট এনজয়।
হ্যাঁ,
আমরা চাই আমরাও খেলবো আরো। নারীরা পিছিয়ে পিছিয়ে
আচ্ছা, যে কোনো একজন বলি। হ্যাঁ, কে বলবো বলেন, কে বলবো, কে বলবেন? ও বলবে। আচ্ছা ঠিক আছে,
আমরা নারীরা পিছিয়ে থাকবো, আমরা হার জিত বলতে কিছু নাই। জাস্ট আমরা এখানে সবাই এনজয়, সবার সাথে একটা পরিচয় হবে। ছেলেরা যাতে সবচেয়ে সব ছেলেরা খেলে, এখন মেয়েরা খেলতে চায়। বাংলাদেশ সবচেয়ে পিছিয়ে থাকে, এখন আমরা এগিয়ে যাবো বাংলাদেশ সবাই। ওকে,
হবে, ঠিক আছে। আচ্ছা, কেমন লাগতেছে আজকে?
Failure is the failure of success. এই হার জিত আমাদের কাছে আসলে হার না, এটা হচ্ছে আগামী দিনের জন্য আবার নতুন করে খেলার একটা উদ্যমতা আমাদের ভিতরে নিয়ে আসলাম, যাতে আমরা আগামীতে আরো ভালো করে খেলতে পারি। তো সবাই আমরা একসাথে আছি, নারীরা একসাথে, আমরা দেখিয়ে দিয়েছি যাই পারছি, যতটুকু পেরেছি এটা আমরা ভালো কিছু করার চেষ্টা করেছি। আমি চারবার ডিফেন্স করেছি, সেভ করেছি, তারপরেও হেরেছি, এতে আমার কোনো দুঃখ নাই, কারণ যতটুকু অংশগ্রহণ করা সেটা করেছি।
Thank you, thank you, খুব ভালো থাকবেন।
আমরা সবাই নতুন।
যে ওরা লাল লাল গ্লোরি গার্লস আর কি, একই কথা, সবাই তো নিজেরাই, না না নিজেরাই চেষ্টা করছে, এরা ভালো করছে, এরা ভালো খেলছে।
কিন্তু চেষ্টা তো করছি আমরা, কিন্তু যখন চেষ্টাটা করছি আমরা,
খুব এনজয় করছি, আনন্দ নিয়েই খেলছি।
কয়টা কয়টাতে? একটা একটা গোল একটাই হয়েছে, এই পেঁচাই গুছাই পেঁচাই গুছাই একটা হয়েছে আর কি।
আমরা দিতে দিই নাই তো, আমরা স্ট্রং ছিলাম ওরা।
এটা হবে, একটা না হলে তো খেলা শেষ হতো না।
না না না, এটা হবে না।
1, 2, 1, 2, 1.